14 ওয়াজিব আছে, 14 ওয়াজিব। 14 ওয়াজিবত এক্কান যদি ভুল অইয়ে, তইলে সহু সইদা দেয়া ফরিবো। জরিমানা আদায় গরা ফরিবো। সহু সইদা মানে নামাজর একেবারে শেষ বৈঠকত যাই, আত্তাহিয়াতু ফরি, ইবার আঁরার দেশত হদে আধা আত্তাহিয়াত। আত্তাহিয়াতু ফরি, ডান মিক্কা উগ্গা সালাম গরিবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হই, আবার দুয়া সইদা দিবো। দুয়া সিজদা দিলে ইবার হদে সহু সইদা। এই যে নামাজত ভুল অইয়ে ওয়াজিব, নামাজ ইয়ান আল্লাহর দরবারত কবুল অইবল্লাই আবার সিজদা দঅ। কেন ওয়াজিব হয়ান ন জানি, কি কি ওয়াজিব ন জানি, সহু সইদা কেন গরি দিবো? এতল্লাই ছেঁচা বাংলা হতা অইলদে সরাসরি নামাজর ওয়াজিব 14আন। এই 14আনত্তুন এক্কান ভুল অইলে সহু সইদা দেওয়া ফরিবো। তইলে নামাজ অইবো, আশা গরা যায়। এহন ওয়াজিব হন্নান, ফরজ হন্নান, ইয়ান ন জানি, লাম্বা লাম্বা কিচ্ছা কাহিনী জানি। 14আন ওয়াজিব যদি এক্কান এক্কান ডেইলি শিখে, 14 দিনে 14আন মুখস্থ হওয়া মুসলমান। ফোয়াছারে আগডুম বাগডুম ঘোড়াডুম, টুনটুনি পাখির গল্প শিখো, জরিনার সখিনার গান শিখো। মুসলমান, কেন বাপ, কেন মা, ফোয়ারে বোয়াই বোয়াই 14আন ওয়াজিব 14 দিনে শিখাই ন ফারো না। কেন গরি তুই জান্নাতর আশা গরো? এই ফোয়াই তোঁয়ার নেজাতর উসিলা অইবো, কেন তুই বিশ্বাস গরো, আশা গরো? 14আন ওয়াজিব। নামাজর ভিতরে আলহামদু শরীফ পুরা ফরন ওয়াজিব। আলহামদুর সঙ্গে আর উগ্গা সূরা মিলান ওয়াজিব। রুকু সিজদায় দেরি গরন নান ওয়াজিব। আঁরা তো রুকু সিজদায় দেরি ন গরি, বুড়ুর বুড়ুর যাইয়েরে উডি যাই গই। রুকু এবং সিজদার মধ্যে দেরি গরন নান ওয়াজিব। কমপক্ষে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আলা ফরিবান। তইলে রুকু সিজদায় দেরি গরন ওয়াজিব। রুকু সিজদাত্তুন সুজা অইয়েরে উডিয়েরে দেরি গরন নান ওয়াজিব। সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়াবেন, দাঁড়াইয়ে রব্বানা লাকাল হামদ। এদ্দুর ফরিবান, জানিলে আরো দোয়া গরিবান, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রুকুত্তুন সুজা অইয়েরে থিয়াইয়েরে দেরি গরন নান ওয়াজিব। এতল্লা দোয়া দি দে। রুকুত্তুন সুজা অই থিয়াই, সুজা অই দেরি গরন ওয়াজিব। এহন তো আঁরা বউত আছে রুকুত্তুন সুজা অই উডি ফরাই না পারে, আবার হুট গরি সইদাত গিয়ে। না, ওয়াজিব তরক গিয়ে নামাজ ন অইবো। অধিকাংশ মানুষে ভুল করে। রুকু সিজদায় দেরি গরন ওয়াজিব, রুকু সিজদাত্তুন সুজা অইয়েরে খাড়া অন ওয়াজিব। দুই সিজদার মাঝখানে সুজা অইয়েরে বইয়ন ওয়াজিব। সিজদা দুবা তো উগ্গা দি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, আবার হই তিনবার হই, পাঁচবার, সাতবার যা হন। আল্লাহু আকবার গরি বই সুজা অই বইয়েরে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়া গরি আবার আল্লাহু আকবার সইদাত যাইবো। এহন পুরো আধার হাইবান টক্কর টক্কর সইদাত গরি উঠি পারে না, আর দিয়ে ওয়াজিব তরক নামাজ ন। সইদা ন দিলে নামাজ ন। তইলে দুই সিজদার মাঝখানে সুজা অই বইয়ন ওয়াজিব।
ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়ন, অর্থাৎ ফজর, মাগরিব, এশার মধ্যে বড় বড় কেরাত পড়ানো ওয়াজিব, জোহর, আসর আস্তে আস্তে পড়ানো ওয়াজিব। নামাজের প্রথম দুই রাকাতরে কেরাতের জন্য নির্ধারিত করানো ওয়াজিব। চাইর রাকাত নামাজ ফরজ। প্রথম দুই রাকাতত আলহামদুর পরে আর কেরাত ফরিব, কেরাত ফরানো ওয়াজিব, বাকি দুই রাকাত সূরা ফাতিহা দি ফরিব। এতল্লা হদ্দে নামাজের প্রথম দুই রাকাত কেরাতের জন্য নির্ধারিত করা ওয়াজিব। বিতিরের নামাজর তৃতীয় রাকাতত যাই উল্টা তকবির বাঁধি দোয়ায়ে কুনুত ফরানো ওয়াজিব। দোয়ায়ে কুনুত তো ন জানি, ঘাম ছুড়ি যায়গই বহুত মানুষ, হদ্দে হুজুর ইন ন জানি, ইবা বাদে আর কিছু থাইলে হঅ, আর উগ্গা কিছু গরি আঁরা। ও মিয়া, তুই আজিও ন জানো, দোয়া কুনুত হালিও ন জানো, 50-60 বছর বয়স অইয়ে, 40 বছর বয়স অই গিয়ে গই, আইজো দোয়া কুনুত তো শিখি ন ফারো না। উগ্গা উগ্গা শব্দ যদি একদিন একদিন ইমাম সাবর হাছে, মুয়াজ্জিনর হাছে শিক্ষা দয়, হদিন লাগে তোঁয়াত্তুন দোয়া কুনুত শিখতে? তুই দুনিয়াত বেন গরি তারস, চিটিং বাটপারি বাজি দোয়া কুনুত কা শিখি ন ফারস? দোয়া কুনুত তো ন ফরিবি, ন শিখিবি, জান্নাতর আশা গরস। তইলে বিতিরের নামাজত দোয়া কুনুত ফরন, উল্টা তকবির বাঁধি, আঁরা দোয়া কুনুত জানি না? ন জানি। দুনো ঈদর নামাজত ছয় তকবির বলন। ঈদুল আজহার, ঈদুল ফিতরত নামাজ দুই রাকাত জামাতে আদায় গরে। এডে প্রথম রাকাতত তিন তকবির আল্লাহু আকবার, দ্বিতীয় রাকাতত আবার তিন তকবির, তইলে ছয় তকবির ওয়াজিব। নামাজর যে 13 ফরজ বাই সিরিয়াল তরতিব সহকারে আদায় গরন ওয়াজিব। নামাজর 14 ওয়াজিব বাই সিরিয়াল তরতিব সহকারে আদায় গরন ওয়াজিব। আসসালামু আলাইকুম হইয়েরে নামাজ সালাম ফিরাই শেষ গরন ওয়াজিব। অনে হন চাই, 14 ওয়াজিব যদি অনে ন জানন দে অয়, নামাজত ভুল অইলে ওয়াজিব ভুল অইয়ে না ফরজ ভুল অইয়ে কেনে বুঝিবান? এতল্লাই নামাজর ওয়াজিব ইন এক্কান এক্কান দেনি শিখিলে 14 দিনে 14আন শিখা নয় না ওয়া? 14 দিনে 14আন শিখা নয় না? 14 দিনে 14আন শিখিবান। ফরজ বাধ্যতামূলক লাগবে নামাজ অইবার লাই, ওয়াজিবও লাগবে। ফরজ ওয়াজিব বাদ গেলে নামাজ অইতো নয়। ফরজ বাদ গেলে তো একেবারে ন অইবো। ওয়াজিব বাদ গেলে হনো মতে সইজদা দিলে নামাজ অইবো। ফত্যিক নয়, আতিক্কে ভুল অইলে। আইয়ুন, আঁরা নামাজ ফরি যারা ফরি শিখিয়েরে জানি শুনি সহি শুদ্ধ ফরি। হম ফরিগুম, শুদ্ধ গরি ফরি। সারাদিন ফইল্লাম, সারা রাইত ফইল্লাম, অশুদ্ধ, হাম ন অইবো। শুদ্ধ গরি দুই রাকাত ফরন, আল্লাহ রাজি। আল্লাহ।